So hey guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি আবার চলে এসেছি Indian bikes driving 3D নিয়ে। তো আজকে দেখি কি নিউজ আসছে। আগেরবার তো ইগল মনস্টারকে নিয়ে নিউজ ছুড়েছিলাম, এবার কে জানে কী নিউজ দেখি। শহরের সব থেকে তাজা খবর, শহরের সমুদ্রে চলে এসেছে একটা স্নেক মনস্টার, আর সমুদ্রের সব লোকেদেরকে মেরে ফেলছে। আপনাদেরকে দয়া করা বলা হচ্ছে যে যেন ওই সমুদ্রের দিকে আপনারা যেন না যান, নইলে ওই স্নেক মনস্টার আপনাদেরকে মেরে ফেলবেন, মানে মেরে ফেলবে বলতে চাইছি, মেরে ফেলবে। তো তাই জন্য সবাইকে যেন সতর্ক থাকা হয়। ভাই এটা আমি কী নিউজ প্রতিদিন শুনছি, আমায় তো দেখতে হবে ব্যাপারটা কি। জলে যেতে হবে, জলে আছে, এর মানে আমায় এখন একটা বোটের ব্যবস্থা করতে হবে। তো আমি আমার গাড়ি, এই গোল্ডেন ফরচুনারটা নিয়ে যাই এখন। আমি এমন একটা জায়গায় যাবো যেখানে একটা ছোটো জলাশয়ের জায়গায় যাবো, যেখানে আমি বোট স্পন করে দিয়ে আমি ট্রাকে করে পুরো একেবারে ওইটা সমুদ্রের কাছ পর্যন্ত নিয়ে আসবো। ওই জায়গাটা, সেই জায়গাটা আমি জানি ভালো করে কোথায়, রেলওয়ে স্টেশনের সামনের পুকুরটার কাছে, ওই র্যাম্প এরিয়ার। তো যাওয়া যাক। সামনে যেন ধাক্কা না খায়। রেলওয়ে স্টেশনের দিকে যেতে হবে আমায়, সামনে সাইড দিয়ে চলে যাই। ওই তো রেলওয়ে স্টেশনে চলে এসেছি আমি। আর গাইস, যারা যারা এই ভিডিও চ্যানেলে নতুন আছো বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চটপট চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করো। খুব তাড়াতাড়ি আমি নতুন ভিডিও পাঠাতে থাকবো তাহলে। আর আমি একটা অনেক বড় রিস্ক নিতে চলেছি, তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি সাবস্ক্রাইব না করতে পারো, অ্যাটলিস্ট ভিডিওটাকে লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাদের প্রচুর সাপোর্ট দেয়। So please hit the like button now. তো যাই হোক, চলে এসেছি আমি সেই জলাশয়ের জায়গাটাতে। এবার আমি এখানে বোট স্পন করি আর একটা ট্রাক উইথ ট্রেলার স্পন করি।
তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে একটা বোট স্পন হয়ে গেছে এমনিতেই। এবার আমি স্পন করি ট্রাক ট্রেলার দেওয়া একখানা ট্রাক। ওই পাড়ে গিয়ে দৌড়ে দৌড়ে যাই সাঁতার কেটে কেটে। হ্যাঁ, এবার এখানে একটা ট্রাক উইথ ট্রেলার স্পন করি। 0 1 2 1 2। এই তো ট্রাক উইথ ট্রেলার চলে এসছে। এবার এটাকে সাইড করে দিই, যাতে আমি একটা জল থেকেই বোটটা ট্রেলারের উপরে তুলতে পারি। আমি ট্রাকটা একটু সোজা সোজা করে আমি তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমি ট্রাকটাকে ঠিক মতো এবার বসিয়ে দিয়েছি। এবার আমাকে বোটটাকে নিয়ে সেই ট্রাকের উপরে ওঠাতে হবে। আর একটু পিছনের দিকে নিয়ে আসি, আর একটু শুধু পিছনের দিকে আনতে হবে। হ্যাঁ ব্যাস হয়ে গেছে। এবার আমি গিয়ে বোটটা নিয়ে আসি। তো ফাইনালি আমি বোটটাকে এই ট্রাকের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার এটাকে সাবধানে সমুদ্রের কাছে নিয়ে যেতে হবে।
সাবধানে নিয়ে যেতে হবে এই বোটটাকে, পড়ে গেলে আবার পরিশ্রম করতে হবে। এই তো বিচের দিকে যাচ্ছি এবার। আমি তো ঠিক মতো ট্রাকও চালাতে পারি না, এ তো দেখছি এদিক ওদিক হেলে যাচ্ছে। আমি তো দেখছি অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিচ্ছি। শুধু এদিক আর ওইদিক, এদিক আর ওদিক শুধু তুলতে থাকছে। এবার টার্ন নি। আরে বাবা, স্পিড বাড়াতে হবে ট্রাকটার। ট্রাকটাই একেবারে ডিফেক্ট। এই বোটটা তো প্রায় পড়েই যাবে। এই তো, হ্যাঁ, এটা কি হলো? আমি যেই ট্রাকটাকে থামালাম অমনি বোটটা ঢুকে গেল। ওই তো আমি সি এরিয়ায় চলে এসেছি। ও বেটা জলের মাঝখানে আছে স্নেক মনস্টারটা। আরে ইয়ার, তোমরা কেন যাই, আরে দূর বাবা। আরে এই লোকটার জন্য না বোটটা পড়ে গেল। আমি কোথায়? এটা ইনফিনিটি ওয়ার্ল্ডে। এ তো দেখছি আমি বোট থেকে বেরোতেই পারছি না, আমি ইনফিনিটি ওয়ার্ল্ডে চলে গেছি। না গাইস, এভাবে হচ্ছে না। এবার আমায় নর্মালি এমনি বিচে গিয়ে এবার বোট নিয়ে স্নেক মনস্টারকে হারাতে হবে। তার আগে আমি আমার গোল্ডেন ফর হ্যাঁ, তো বলছিলাম আমি আমার ফরচুনারটাকে আবার গোল্ডেন বানিয়ে নিয়ে যাই। গোল্ডেন করে দিই কালারটা, হেভি লাগছে। ও ভাই, গোল্ডেন রঙের গাড়ি দামি হয় প্রচণ্ড। এবার স্নেক মনস্টারকে আমি হারিয়ে দেবো আজকে। আরে ইয়ার, এ তো সব নাট বল্টু খুলে যাচ্ছে গাড়িটার। এটাই বোধহয় সেই স্নেক মনস্টার। ও বোধহয় আর ও জলের মধ্যে থাকে না, ও আসলে বিচের সাইডে ঘুরে বেড়ায়। আমি বেকার বেকার এই বোটগুলো নিয়ে কাজটা করছিলাম। এবার একে মজা দেখাচ্ছি। এ যখন এবার আসবে আমি আমার RPG দিয়ে একে মারবো। এই তো বেটাকে মেরে দিলাম। আর এইভাবে আমি এই শহরকে বাঁচিয়ে দিলাম স্নেক মনস্টারের হাত থেকে। তো দেখি আজ আমায় গভর্নমেন্ট কি গিফট দেয়। এখন আমি চটপট আমার বাড়িতে যাই। বাট ওয়েট, আর একটা স্নেক মনস্টার কোত্থেকে চলে এলো? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুই আমার যমজ ভাইকে মেরে খুব ভুল করেছিস। এবার আমায় তো মেরে দেখা, কোনো আবার না তোকেও মেরে দেখাচ্ছি। এই নে, এই নে, এবার আমি তোকে দেখাচ্ছি। এই নে, বেটা কোত্থেকে সব চলে আসে। হ্যাঁ, তো বলছি এবার শহরকে তো আমি এই নিয়ে দুটো স্নেক মনস্টারের হাত থেকে বাঁচালাম। এবার দেখি আমায় কি গিফট দেয়। এমনিতেই তো আমার ফরচুনারটা এখন এমনি গোল্ডেন হয়ে গেছে, মস্ত দেখতে লাগছে। আমি এখন আমার বাড়িতে যাই। আগের বার তো গভর্নমেন্ট আমায় গোল্ডেন টেরক্স কার্ড দিয়েছিল, এবার দেখি আমায় কি দেয়। এবার আমি গিয়ে দেখি কি দেয় আমায়।
এবার দেখি শহরের গভর্নমেন্টকে ফোন করে দেখি আজ আবার কি হ্যালো, আজকে তো আমি শহরকে snake monster হাত থেকে বাঁচিয়েছি, আপনি আজকে আমায় কি দেবেন? আজকে আমি তোমাকে দেবো একটা গোল্ডেন ল্যাম্বরগিনি। ও ভাই, গোল্ডেন ল্যাম্বরগিনি, এ তো হেভি ভালো গিফট। চার চটপট এবার ফানট্রাকে যাই। দেখি তো আমার গোল্ডেন ল্যাম্বরগিনিটা। ও ভাই কি মস্ত দেখতে লাগছে। তো আমি এখন আমার বাড়ি চলে যাই, কেননা আমার আর এখানে থেকে কোনো কাজ নেই। তো গাইস আজকের ভিডিওটা এতটা পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Till then, good bye.